আবার যদি একটা প্রয়োজন হয় যে সমন্বয়ক হটাও বাংলাদেশ বাঁচাও, তাহলে মানুষ আবার আন্দোলন করবো। মানে দেশের সর্বোচ্চ ক্ষতি হয়েছে কিন্তু এই আন্দোলনের পরে। বর্তমানে উপদেষ্টা আছে বা সমন্বয়ক আছে তাদেরকে এগুলো আসলে আপনার ওই ক্ষমতার নেশায় ধরছে। আপনার বর্তমানে যারা সমন্বয়ক আছে বা উপদেষ্টা আছে, এগুলো যদি রিমান্ডে দেন দেখবেন বাইরে যাবো কে আগুন লাগাইছে। আমার দেশ তো এটা ভাই, সর্বশেষ তো এটা আমার দেশ, আমি এই দেশে জন্মাইছি না, আমার তো কিছু বলার অধিকার আছে। মানে বর্তমান পরিস্থিতি এতটাই খারাপ, মানে এটা বর্ণনা করে মানে কুল পাওয়া যাবে না, শুধু মানে লিখিতভাবে মনে হয় প্রকাশ করতে হইব এরকম অবস্থা। আপনার মানুষ তো অনেক খুব একটা ভালো আশা করছে যে মনে হয় এরকম একটা অভ্যুত্থান বা বিপ্লব হওয়ার পরে মনে হয় দেশে অনেক কিছু মানে পরিবর্তন ঘটবো, মানে ভালো কিছু লজিক্যাল কিছু আসবো। আসলে দেখা গেছে যে মানে দেশের সর্বোচ্চ ক্ষতি হয়েছে কিন্তু এই আন্দোলনের পরে। যদিও এটা সাধারণ মানুষ আশা করে না, কামনাও করে না, ঠিক আছে, কিন্তু আসলে আমরা পরে বুঝলাম, পরে টের পাইছি। আপনার এই যে আর সব কিছু বাদ দেন, সচিবালয়ের মতো একটা জায়গা, যে জায়গাটা হইলো বাংলাদেশের মেরুদণ্ড, একটা দেশের প্রাণ কেন্দ্র, ঠিক আছে, এটা হইলো বাংলাদেশের নাভি বা কলিজা। প্রত্যেকটা জায়গায় সার্কিট ক্যামেরা আছে, মানে একটা পিঁপড়া ঢোকার মতো কোনো ব্যবস্থা এই জায়গায় নাই। ওরকম একটা জায়গায় আগুন লাগে, তার মানে পুরো বাংলাদেশটাই নিরাপদ না, কারণ এটা দেশের সর্বোচ্চ সিকিউরিটি জায়গা। ওই জায়গায় আগুন লাগছে, তাও আবার পরিকল্পনা মাফিক, ঠিক আছে, একদম স্পষ্ট যে পরিকল্পনা করে কেউ করছে। যেহেতু এটা করছে, অবশ্যই স্পষ্ট যে কারো না কারোর ক্ষমতার নেশায় পাইছে। আর আমি এটার জন্য দায়ী করি যারা বর্তমানে উপদেষ্টা আছে বা সমন্বয়ক আছে তাদেরকে। এগুলো আসলেও আপনার ওই ক্ষমতার নেশায় ধরছে, ক্ষমতার ফেরায় ধরছে, ক্ষমতায় গেছে তো মানে দেখছে যে ক্ষমতাটা খুব ভালো, মানে জোশ ওই জায়গায়, মানে এর লেগেই এই মূলত এই কাজটা। আপনার বর্তমানে যারা সমন্বয়ক আছে বা উপদেষ্টা আছে, এগুলো যদি রিমান্ডে দেন দেখবেন বাইরে যাবো কে আগুন লাগাইছে বা কারা আগুন লাগাইছে। এটাই সত্য, এটার বাইরে আর কোনো মহাসত্য নাই। দেখবেন আপনি এটার কোনো সত্যতা পাওয়া যাবে না, কারণ এখন তারা কিন্তু ক্ষমতায়, এই জন্য আমরা এটার কোনো সত্যতা পাবো না, যতই চিল্লাচিল্লি করুন। এই যে 31 তারিখে একটা প্রোগ্রাম করব, ওই যে আপনার এই 72-এর সংবিধান বাতিল, কবর, নতুন করে সংবিধান করব। আসলে মূলত এগুলো এরা করে এই জন্যই যে এরা এগো অস্তিত্ব জাগান দিতে চায়, মানে নিজেদেরকে আরো পাবলিশ করতে চায়, নিজেদেরকে মানে দেখাইতে চায় পাবলিকের যে আমরা আছি যথেষ্ট বিত্তবান, এইটাই দেখাতে চায়, এর বেশি কোনো কারণ নাই। কারণ এই দেশের মানুষ এগোর কিন্তু এত ক্ষমতা দিয়ে দেয় না, ঠিক আছে, যে যা ইচ্ছা তাই করব। আপনার কোনো একটা বিশেষ প্রয়োজনে হয়তো সামনের সারিতে আসিল, এর বাইরে কিছু না, কিন্তু হেরা ভাবে হেরা মনে হয় এবার একটা চূড়া পুষে গেছে, মানে পিছিয়ে তাকানোর মতো কোনো সময় নাই। সাধারণ মানুষ কি বললো, সুশীল সমাজ কি বললো, রাজনীতিকবিদরা কি বললো, মানে পিছিয়ে অ্যালাউ করে না, মানে not allow. আপনার নাসার ইন্টারনেট স্পিড কত জানেন? 99 কেবি, আর এক গতি আরও বেশি, মানে পিছিয়ে তাকানোর মতো কোনো অপশন নাই। এই হলো সমন্বয়করা।
আপনার এই যে বর্তমানে হেরা যা করে, মানে কৌশল করে একটা প্রক্রিয়া করে, মানে একটা লাইনে যাইতে চায়, ভাই রাজনীতিতে শেষ বলতে তো কিছু নাই, আসেনি নাই। এখন আওয়ামী লীগ আর বিএনপি রাজনীতিতে কিন্তু বৃহৎ স্বার্থে ছোট ছোট স্বার্থ জলাঞ্জলি দিতে হয়, এটাই কিন্তু রাজনীতি। এখন যদি বিশেষ প্রয়োজনে আওয়ামী লীগ আর বিএনপি যদি একসাথে হয়ে যায়, তলে তলে একসাথে হয়ে যদি অগবিরুদ্ধে আন্দোলন করে, ঠিক আছে, এরা কিন্তু দৌড়ে ফেলাই দেবো, এরা কিন্তু এক অস্তিত্ব আর রাখতে পারবো না, ঠিক আছে। কারণ যদি মানুষ কিন্তু ভাই অভ্যাসের দাস, যতক্ষণ যেটা প্রয়োজন ওই সময় ওইটাই করে, ঠিক আছে। আবার যদি একটা প্রয়োজন হয় যে সমন্বয় হটাও বাংলাদেশ বাঁচাও, তাহলে মানুষ আবার আন্দোলন করবো, সমন্বয় হটাইবো বাংলাদেশ বাঁচাইতে হইলে। কারণ আমরা তো হইলাম আসলে হইলাম প্রথমত আমরা আবেগী মানুষ, মানে আমাকে বিবেকের চেয়ে আবেগ বেশি, এটা হইলে আমাকে প্রথম সমস্যা। দ্বিতীয়ত হইছে গিয়া এই দেশের মানুষ মানে অনেক রাজনৈতিক দল ছোটোখাটো, মানে সবাই একটা ইয়াতে আসিল যে কবে একটা সুযোগ পাইবো, মানে সরকার আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে লাগার জন্য একটা কবে একটা চান্স পাইবো। আসলে ওই চান্স একটা পায়া গেছে, এই জন্যই সবাই একসাথে সরকারের হটাইছে। তো পাবলিক মনে করছে যেহেতু ছাত্ররা আছে লগে, আর ছাত্ররা যেহেতু শিক্ষিত, মানে ভালো একটা কিছু উপহার দিব, এরা ওইব রাজনৈতিক নেতাকে আইডল, মানে রাজনীতি কিভাবে করতে হয় এরা শিখাইবো। মানুষ মনে করবে একসময় ছাত্ররা দেশে হ্যান্ডেল ধরছে আর দেশের এরকম দিক নির্দেশনা দিছে। আসলে এখন ছাড়া আমরা মনে করি যে আসলে সবাই ক্ষমতা চায়, এরাও মূলত ক্ষমতাই চায়, এর বাইরে আর কোনো সত্য নাই, ঠিক আছে। এরা ওই আপনার হাজারো মানুষের উপরে ভর করিয়া, রক্তের উপরে ভর করিয়া মানে নিজেদেরকে জাগান দিতে চায়, ক্ষমতা চায়। এই যে এটা তো স্পষ্ট। আমরা সাধারণ মানুষ বর্তমানে দেখি কি জানেন, এরা একটা ভুল ট্রেনে উঠছে। তা আমি দেশের নাগরিক হিসাবে আমি তো বাধা দিমুই, কারণ আমার দেশ তো এটা ভাই, সর্বশেষ তো এটা আমার দেশ, আমি এই দেশে জন্মাইছি না, আমার তো কিছু বলার অধিকার আছে। তা আপনি যদি একটা ভুল ট্রেনে ওঠেন আপনার তো নামিয়া যাওয়াই ভালো, কারণ যত দূরে যাবেন তত আপনার ফেরার পথ বাড়বো। তা আমরা মনে করি এটা সমন্বয়ক উপদেষ্টা যারা আছে এটা হ্যাগো জায়গা না, এটা যারা রাজনীতি করে রাজনীতি বোঝে এটা হ্যাগো জায়গা।